গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল সকাল কিন্তু আমি আমার গুবলু সোনাকে দেখিয়ে দিলাম। তারপরে আমার অনেক কাজ সারা হয়ে গেছে, একেবারে চলে গেছি রান্না করতে। তো একেবারে সবজিপাতি কেটে একেবারে রান্নাঘরে চলে গেছি, রান্না করে স্নান করব। তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, অশ্মি পরীক্ষা দিতে গেছে।
একেবারে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে আজ চলে এসেছি অনেক দিন পর, অনেক দিন পর, অনেক দিন পর ছাদে। তো আমার এখানে আমার খুব ভালো লাগে এই এই ছাদে একাকিত্ব সময় কাটাতে। তো সত্যি কথা বলতে এখন আর আসাই হচ্ছে না, নিজের শরীরের অসুবিধার জন্যই আসা হচ্ছে না। আর আমি আসতে চাইলেও আমার বরমশাই আমাকে আসতেই দেয় না। তো অশ্মি আজকে পরীক্ষা দিতে গেছে, অশ্মির তো পরীক্ষা এখনও আসেনি, বরমশাইয়ের দোকানে। তোমার রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সমস্তটাই শেয়ার করেছি আজকে। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। আর অশ্মির পরীক্ষা কেমন হয় অবশ্যই তো পরে বলবো। এখনকার মতন টাটা, আমি একটু সময় কাটাই এখানে।
একেবারে খেতে বসে পড়েছে। আজ বাঁধাকপির তরকারি, ওল সিদ্ধ, ইলিশ মাছ, আলু কচু বেগুন দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা তরকারি। আর এখানে মাছের যে ভাজাটা করেছিলাম সেই তেলটাই রয়েছিল।
একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো একটু শোবো এবার, তারপর আবার ইভিনিংয়ে উঠবো। এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে। আজ দেখো আমি শাড়ি পরেছি, কিন্তু আমার মতন কার কার অবস্থা হচ্ছে জানি না। আমার ছটা নাইটি, ছটা নাইটি ভিজে। তো দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে শোকায়নি। আর তিনটে আজকে আমি সার্ফ দিয়ে কেচে দিয়েছি, আর ভাবলাম পরের দিন তিনটে কাচবো। তো পরের দিন তিনটে আবার কাচবো, আজকে তিনটে কেচে দিয়েছি, একটাও শোকায়নি, তার জন্য শাড়ি পরতে হয়েছে। আমাদের মতন যারা ঘরে হাউস ওয়াইফ, যারা কাজ করি, সত্যি শাড়ি পরে যে কতটা কষ্ট কাজ করতে, আমার কাছে প্রচণ্ড কষ্ট শাড়ি পরে কাজ করতে। তো আমার বড়মশাই আমাকে বলে তোমাকে শাড়ি পরে বেশি ভালো লাগে। তো সেই আবদার মেটানোর জন্য আজকে সমস্ত কিছু পরিনি, তবে আজকে মানে বাধ্যতামূলক পরতে হয়েছে। আর বক বক করবো না, চলো একটু ঘুম দিই আগে, তারপর উঠে আবার দেখা যাবে।
বললামই তো আমি ঘুমাবো না, অশ্মি ঘুমায়নি, অশ্মির বাবা একটু ঘুমিয়েছিল, তারপর চলে গেছিলো ওরা পেয়ারা করতে, পেয়ারা করতে না পেয়ারা মাখা করতে। তা মাখা করে আমাকে ডাকতে গেছে অশ্মি যে মা ওঠো তাড়াতাড়ি পেয়ারা খাবে। তো আমার না ইচ্ছা করলেও আমাকে খেতে হবে। আমার বরমশাই বলছে ওঠো ওঠো তাড়াতাড়ি খাও, এত ঝাল দিয়েছে আমি কি বলবো। দেখো আমাদের অবস্থা কী হয়েছে লাস্ট পর্যন্ত, মানে সেই হুশ হাস করে শেষ হয়ে গেলাম।
গুড ইভিনিং বন্ধুরা। না, আজ আর ইভিনিং নেই, আজ অনেক বেজে গেছে, প্রায় নটা। তা বলে কি চা খাইনি? হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে, অনেক কাজ সারা হয়ে গেছে। তো একটু বসেই ছিলাম অশ্মি আমি দুজনেই, একটা ফালতু মানে মাথায় চিন্তা ভাবনা চলে এসেছিলো, সেগুলোকে নিয়ে ভালো লাগছিলো না, ফালতু টেনশন, ফালতু চিন্তা ভাবনা, যেগুলোকে আমি ফালতুই মনে করি একদম। তো এখন রান্না করতে যাব রাত্রে, তারপরে তো দেখা হচ্ছেই কি খাই না খাই রাত্রেবেলায়। তো চলো এখনকার মতন টাটা।
কিছুক্ষণ পর দেখছি বরমশাই এসেছে ফুচকা হাতে নিয়ে। ফুচকাটা হাতে দিয়ে অশ্মির চলে গেছে। আমি মনে করলাম ও একেবারে বাড়ি চলে এসেছে, কিন্তু না, ফুচকাটা দিয়েই চলে গেছে, আমার সঙ্গে দেখা হয়নি আর ও খায়নি। তো এদিকে অশ্মি আমি দুজনেই ফুচকা খাবো। আর কি লোভ লাগছিল ফুচকাটা দেখে, সত্যি কথা বলতে অনেক দিন পর খেলাম, সেই যে দই ফুচকা খেয়ে এসেছিলাম। এখন ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে এখনই খাই। তো এদিকে দেখো অশ্মিও কত সুন্দর করে খাচ্ছে, আমার থেকে তো অশ্মি একেবারে খেতে মনে হচ্ছে পটু হয়ে গেছে। তো একেবারে অশ্মিও খেতে বসে গেছে। এদিকে আমি রুটি বেলে নিচ্ছি, কারণ আমার সমস্ত কিছু তরকারি বসিয়ে দিয়েছি, আটা মাখা হয়ে গেছে। এদিকে রুটি করবো আর তরকারি, তরকারিটা কড়াইয়ে হচ্ছে। এদিকে আমি ততক্ষণ আটাটা মেখে নিই, তারপর রান্নাঘরে নিয়ে যাব। দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কষ্ট হয়। এই যে তরকারিটা হয়ে গেছে আর রুটিটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর রাত অনেকটাই হয়েছে, আমার বরমশাইও চলে এসেছে। হ্যাঁ, আর অশ্মি বলেছে কিন্তু আমি রুটি খাবো না, অশ্মি বলেছে আমি পরোটা খাবো। আমার বরমশাই পরোটা তেলে ভাজা কোনো জিনিস পছন্দ করে না, তো খাবে না, তার জন্য আমি ভাবলাম যে আমরা পরোটা খাই আর ও রুটি খাক। এদিকে বললো, প্রথমে বললো একটা করে পোচ খাবো, তারপর আমার বড়মশাই যে তেলে ভাজা জিনিস পছন্দ করে না, তার জন্য বললো না ডিম সিদ্ধ করো। তো এদিকে আলুর তরকারি, একটা করে শসা নিয়েছি আর ডিম সিদ্ধ। তো ভালোই হলো রাতের খাওয়া দাওয়া।
একেবারে রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, রাতের বললাম তো রুটি করব, বলেছিলাম নাকি জানি না, বলেছিলাম, যাই হোক বলেছি নাকি ভুলে গেছি। যাই হোক রুটি করেছি, রুটি তরকারি আর ডিম সিদ্ধ। অশ্মি বলেছিল ডিমের পোচ খাবে, কিন্তু আমার বরমশাই তো একটু হেলদি, ও ওইসব পছন্দ করে না, তো বললো যে না একটু ডিম সিদ্ধই করো, এর থেকে ডিমের পোচ আর খেতে হয় না। তো চলো আমিও সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। ওরাও চলে গেছে, আমার জলের বোতলও ভরা হয়ে গেছে, ওষুধটা খেয়েছি, আর একটা ওষুধ আছে সেটা খাবো, খেয়ে একেবারে ঘুম। আবার কাল সকাল থেকে শুরু হবে যুদ্ধ। তো অশ্মির পরীক্ষা ভালো হয়েছে আমি জানিয়েছি নাকি ভুলে গেছি, তো আবারও বললাম অশ্মির পরীক্ষা ভালো হয়েছে। আর কি কালকে, হ্যাঁ কাল পরীক্ষা নেই, আবার ছ তারিখে পরীক্ষা আছে, শারীরিক শিক্ষা পরীক্ষা, ওটাও লেখা পরীক্ষা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। তো গুড নাইট, আজকের মতন টাটা।